বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো একটি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, সেটি হচ্ছে যে ইউরোপের দেশ ডেনমার্ক নিয়ে। হ্যাঁ দর্শক, ডেনমার্কের কাজের দুয়ার খুলে গেছে বাংলাদেশিদের জন্য, বিশেষ করে যারা ডাক্তারের পেশায় যুক্ত রয়েছেন এবং ফিজিওথেরাপিস্ট অথবা নার্স রয়েছেন, তারা যেতে পারবেন এই ডেনমার্কে। তো টোটাল প্রক্রিয়াটা কেমন হবে, কি হবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা ডেনমার্ক নিয়ে। চলুন প্রথম দেখে আসি কেমন দেশ এই ডেনমার্ক।
ইউরোপের উত্তর পশ্চিমের দেশ ডেনমার্ক। সরকারিভাবে এটি পরিচিত কিংডম অফ ডেনমার্ক নামে। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের একটি অংশ। ডেনমার্কের আয়তন বিয়াল্লিশ হাজার নশো চব্বিশ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী সাতান্ন লাখ চুয়ান্ন হাজারেরও কিছু বেশি। ডেনমার্কের রাষ্ট্রভাষা ডেনীয়। এখানকার প্রায় পঞ্চাশ লাখ মানুষ এই ভাষায় কথা বলেন। এছাড়া Canada, Germany, Greenland, Iceland, Norway, Sweden, সংযুক্ত আরব আমিরাত ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ ভাষার প্রচলন রয়েছে। স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে আঠারোটি দ্বীপ নিয়ে গঠিত ফারো দ্বীপপুঞ্জ এবং তারও অনেক উত্তর পশ্চিমে অবস্থিত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন। রাজনৈতিকভাবে ফারো দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্কের ব্যাপারগুলো বাদে এরা স্বশাসিত। অনেক উত্তরে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্র স্রোতের কারণে ডেনমার্কের জলবায়ু তুলনামূলকভাবে বেশ মৃদু। ডেনমার্ক একটি নিচু দেশ। এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের সারি, সাজানো গোছানো খামার এবং বিস্তৃত গ্রামীণ সবুজ চারণভূমি। ডেনমার্কের কোনো অংশ থেকেই সাগরের দূরত্ব চৌষট্টি কিলোমিটারের বেশি নয়, ফলে সমস্ত দেশেই উপকূলীয় আবহাওয়া বিরাজমান। বর্ষা, কুয়াশা ও মেঘাচ্ছন্ন আকাশ স্বাভাবিক ঘটনা এই দেশে। ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ। উচ্চ জীবনযাত্রার দেশগুলোর মধ্যে একটি এই ডেনমার্ক। ডেনীয়রা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারে চাতুর্য ও দক্ষতার পরিচয় দিয়েছে। তাছাড়া ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজ কল্যাণমূলক দেশগুলোর মধ্যে একটি দেশ ডেনমার্ক।
ফ্যাশন, শিল্প কলকারখানার ডিজাইন, চলচ্চিত্র ও সাহিত্যে ডেনীয়রা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডেনমার্কের বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন, যিনি তাঁর রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত। ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল। দেশটিতে এক হাজার ছয়শো ফুটবল ক্লাব রয়েছে, যেখানে তিন লাখ বিশ হাজারেরও অধিক নিবন্ধিত খেলোয়াড় রয়েছে। এছাড়া তারা হ্যান্ডবল, টেনিস, হকি, বাস্কেটবল খেলাসহ সাইক্লিং করতে বেশি পছন্দ করে।
দর্শক, আপনারা ডেনমার্ক সম্পর্কে একটা মোটামুটি ধারণা পেলেন এবং এর আগেও আপনি আমি আপনাদেরকে বলেছি যে ডেনমার্কে আপনাদের কোন কোন পদে লোক নিচ্ছে। এর মধ্যে রয়েছে ডাক্তার, ফিজিওথেরাপিস্ট এবং নার্স। আশা করছি এই কর্মপরিধি আরও বাড়বে। আরও যে অন্যান্য খাত রয়েছে, যেমন কনস্ট্রাকশন, যেমন হোটেল রেস্টুরেন্ট, যেমন ট্যুরিজম বা কৃষিক্ষেত্র, এসব বিষয়ে আমরা ইনশাল্লাহ কাজের ক্ষেত্র খুঁজে বের করছি। সেগুলি পেলে আপনাদেরকে আমরা নিশ্চয়ই জানিয়ে দিব। সুতরাং আমাদের বাংলাদেশে যারা ধরুন ডাক্তার পেশার সাথে যুক্ত রয়েছেন বা ফিজিওথেরাপিস্ট রয়েছেন বা নার্সিং পাশ করেছেন, কিন্তু আপনারা এখানে ভালো মানের চাকরি পাচ্ছেন না বা যেখানে কাজ করছেন সেখানে আপনার বেতন ভাতা কম, তারাই কিন্তু আবেদন করতে পারবেন এই ডেনমার্কে এবং একটা উন্নত জীবন পাবেন। শুরুতে আপনার ভিসার সাথেই তারা দুই বছরের টিআরসি কার্ড দিয়ে দিবে এবং তিন থেকে চার বছরের মধ্যে আপনি ডেনমার্কের ভিসা লাভ করে সেখানে নাগরিকত্ব লাভ করতে পারবেন এবং অন্যান্য সেনজেনভুক্ত দেশে আপনি ভ্রমণ করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা ডেনমার্ক যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। এছাড়াও আমার সাথে যদি আপনারা দেখা করতে চান, আপনারা চলে আসবেন দশটা থেকে দুইটার মধ্যে। এর মধ্যে ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত দেশে পৌঁছানোর যে পদ্ধতি, যে প্রসেস, সেটি আমরা করে দিব। তো দর্শক, এখানে বলে রাখি, আপনারা এই সব ক্ষেত্রে কিন্তু আপাতত আমরা লোক নিচ্ছি, প্রোভাইড করছি। আশা করছি আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন। তো দর্শক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদের ডেনমার্ক যাত্রা শুভ হোক এই আশা ব্যক্ত করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।